বিবাহিত বনাম অবিবাহিত কিংবা ছেলে মেয়েদের খেলা হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু যদি বলি ছেলের বাবা বনাম মেয়ের বাবাদের ফুটবল ম্যাচের কথা, শুনতে বেশ রোমাঞ্চকরই মনে হয়, তাই না? কিন্তু এবার সেই অদ্ভুত আনন্দঘন লড়াই দেখতে ভিড় জমিয়েছিল শত শত মানুষ।
ভিন্ন লাগতেছে বলতে এর আগে কখনো আমরা দেখি নাই বা শুনি নাই যে ছেলের বাপ বনাম মেয়ের বাপ, কিন্তু আমরা আর মনে হয় যে আমরা ফার্স্ট ছেলের বাপ বা মেয়ের বাপ। আমাদের পুরো টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভিতরে আমরা প্রথম ছেলের বাপ এবং কি মেয়ের বাপ আমরা খেলা দিচ্ছি। এটা আমরা যারা মেয়ের বাপ তারা মেয়েকে নিয়ে আসছি, যারা ছেলের বাপ তারা ছেলেরা নিয়ে আসছে।
টাঙ্গাইল পৌরসভার হাউজিং এলাকার একটি খেলার মাঠে জমকালো আয়োজনে মুখোমুখি হয়েছিল ছেলের বাবারা বনাম মেয়ের বাবারা। তারা মাঠে নেমেছিল সন্তানদের হাত ধরে, আর গ্যালারি ভরে উঠেছিল নানা বয়সী দর্শকের ভিড়ে।
বিবাহিত বনাম অবিবাহিত খেলা আমরা প্রত্যেক সময় প্রত্যেক জায়গায় দেখেছি, কিন্তু এই ধরনের ছেলের বাপ বনাম মেয়ের বাপ এই ধরনের খেলা আমরা কখনো দেখি নাই। এই জন্য আমরা সবাই মিলে যারা ভাই ব্রাদার আছে, যারা বিয়ে শাদী করছে, সবাইকে নিয়ে এই জিনিসটা আমরা আয়োজন করছি, যাতে সবার মনের ভিতরে একটা আন্তরিকতা সৃষ্টি হয়।
খেলার শুরু থেকেই ছিল টান টান উত্তেজনা। মাত্র 10 মিনিটের মাথায় গোল করে এগিয়ে যায় ছেলের বাবাদের দল, কিন্তু সেই আনন্দ টিকল না বেশিক্ষণ। মিনিট পাঁচেক পরে একের পর এক গোল দেখিয়ে দিল মেয়ের বাবারা। তখন তাদের শিবিরে চলছিল বাঁধ ভাঙা উল্লাস।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তবু শেষ হাসি হাসতে পারল না মেয়ের বাবারা। খেলার শেষ বাঁশি বাজার ঠিক আগ মুহূর্তেই গোল করে খেলায় সমতা আনল ছেলের বাবারা। ফলে নির্ধারিত সময়ে খেলা শেষ হলো 2-2 গোলে।
এর বাবা হিসাবে আমি খেলাটা খেললাম, আমি অনেক উৎসাহিত হয়েছি, সামনে এরকম খেলা হোক।
তবে দর্শকরা বলছিলেন, ছুটির দিনে পরিবার নিয়ে মাঠে এসে এমন আয়োজন দেখে তারা এতটাই মুগ্ধ যে এই স্মৃতি মনে থাকবে অনেক দিন পর্যন্ত।
আমাদের স্লোগান ছিল মাদক মুক্ত সমাজ গড়ি। সেই সমাজের উদ্দেশ্যে এই প্রথম আমরা একটা খেলার আয়োজন করেছি, football khela, ছেলের বাবা বনাম মেয়ের বাবা। আমাদের মধ্যে যাতে কোনো ধরনের দ্বন্দ্ব বা দ্বিধা না থাকে এর জন্য আজকের খেলাটা ড্র ঘোষণা করা হয়েছে এবং আমরা যারা চাকরিজীবী আছি আমরা পরবর্তীতে সুযোগ পেলে এই ধরনের আরও খেলায় অংশগ্রহণ করব।
আর আয়োজকরা জানালেন, তাদের মূল উদ্দেশ্যই ছিল সবার মুখে হাসি ফোটানো, আর সেই লক্ষ্য পূরণ হয়েছে সফলভাবেই।
অবশ্যই ভবিষ্যতে আমরা দেখা গেল প্রত্যেক বছরই আমরা এভাবে আরও বড়োভাবে টুর্নামেন্ট আয়োজন করব বা আমরা আনন্দ আনন্দ করব, অনেক সুন্দরভাবে আমরা খেলাটা পরিচালনা করব।
যদিও প্রথমবারের মতো আয়োজিত হলো এমন ফুটবল ম্যাচ, তবে সবার আশা এমন আয়োজন ফিরে আসুক বারবার। News desk, RTV.